সরিষার তেল ফিল্টার চলছে তেলগুলো কেমনভাবে ফিল্টার হচ্ছে এবং এখানে দেখুন জড়ো হচ্ছে একেবারে পরিষ্কার কোয়ালিটির ফিল্টার করে এখানে জড়ো হচ্ছে এই তেলগুলোই আমরা আপনাদের সরবরাহ করব সমগ্র বাংলাদেশ এই তেলগুলো চলে যাবে দেখুন ফিল্টার হচ্ছে আর এখানে প্রচার এখানে দেখুন তেলগুলো এখানে কিন্তু এক মেশিন এখানেও আর মেশিনে কিন্তু তেল পড়ছে আর আমি আপনাদের এখন দেখাবো ঘানি ঘানিতে দেখুন এই যে ঘানির তেলগুলো নিয়ে আসছে এক ছোট ভাই আমি আপনাদের ঘানির তেলগুলো দেখাবো স্পেশালি দেখুন এই যে দেখুন ঘানি ঘানির মাধ্যমে এই তেলগুলো ভাঙানো হয়েছে দেখুন এগুলোই হচ্ছে ঘানি এই যে দেখুন এখানেও সরিষা এবং তেল পড়ে আছে এগুলো হচ্ছে ঘানির মাধ্যমে এগুলো তেলগুলো দেখুন এখানে ছয়টা ঘানি আছে আমাদের এই মিলে ছয়টা খানি এবং বাদ বাকি দুইটা নর্মাল মেশিন আছে যেটা দিয়ে তেল বের করা হয় ছয়টা খানি সরিষা তো বন্ধুরা যাদের এই অর্গানিক তেলের প্রয়োজন হবে ফিল্টার করা তেল তারা আমাদের জানাবেন আমরা সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই আর যারা পাইকারি নিতে চান তারাও আমাদের জানাবেন এটি যারা পাইকারি নেবেন যেমন এক ব্যারেল দুই ব্যারেল বা পাঁচ ব্যারেল তাদের জন্য আজকের রেট থাকবে একশো টাকা একশো পঁয়তাল্লিশ টাকা এটি হচ্ছে আজকের মিল রেট এটা হচ্ছে এই মিল রেটে যদি আপনারা ফিল্টার করা তেল নেন তাহলে একশো পঁয়তাল্লিশ টাকা আর নন ফিল্টার করা যদি তেল নেন সরিষার তেল অরিজিনাল তাহলে আপনাদের খরচ হবে একশো চল্লিশ টাকা আর যদি আপনারা যারা কুরিয়ারে নিতে চান যেমন দুই কেজি বা পাঁচ কেজি সাত কেজি তাদের জন্য খরচ পড়বে একশো একশো আশি টাকা লিটার মিনিমাম দুই লিটার অর্ডার করতে হবে একশো আশি টাকা লিটার কারণ কুরিয়ারের খরচ থাকে বোতলের খরচ কুরিয়ার খরচ সব কিছু মিলে এ টু জেড মিলিয়ে এইটা ভালো একটা খরচ হবে যার কারণে একশো আশি টাকা ফিল্টার করা তেলগুলো একশো আশি টাকা লিটার ফিল্টার করা আর যেটি নন ফিল্টার সেটি পড়ে পাঁচ টাকা কম একশো পঁচাত্তর টাকা हे आर की तो so, धन्यवाद मुंद्रा दिस इज मिजानुर रहमान फ्रॉम